হ্যালো ডাক্তারবাবু, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি টাকা নিয়ে পৌঁছাচ্ছি। এখন আমি এতগুলো টাকা কোথা থেকে পাবো? কেউ তো আমাকে সাহায্য করছে না। তাহলে একবার সায়নকেই ফোনটা করে দেখি। হ্যালো সায়ন, বলছি কি শোন না, আমার ইমিডিয়েটলি কিছু টাকার প্রয়োজন, তুই কি পাঠাতে পারবি?
হ্যাঁ ভাস্কর বল। আরে টাকা? না না, এখন তো আমার কাছে কোনো টাকাই নেই রে, তোকে আমি কোথা থেকে টাকা দেবো?
হ্যালো হ্যালো সায়ন, আরে সায়ন আমার কথাটা না শুনেই ফোনটা কেটে দিল। সায়নের কাছ থেকে এটা আমি আশা করি নাই গো।
ভাস্কর, আমি একটা ইন্টারভিউ দেবো, তার জন্য হাজার টাকা দরকার, তুই কি দিতে পারবি?
ও আচ্ছা এই ব্যাপার, তুই এক সেকেন্ড দাঁড়া আমি দিচ্ছি। হ্যাঁ নে হাজার টাকা।
ভাস্কর, তুই যে আমার কত বড় উপকার করলি তোকে আমি বলে বোঝাতে পারবো না রে। আমার ইন্টারভিউ দেরি হয়ে যাচ্ছে, আসছি বুঝলি তো।
ঠিক আছে।
ভাস্কর thank you রে, তোর জন্যেই আমি আজকে চাকরিটা পেলাম। তোর যদি কোনো কিছু হেল্প লাগে অবশ্যই আমাকে জানাবি।
আরে ভাই তুই চাকরিটা পেয়ে গেছিস, তাহলে ভালোই হলো। চ আজকে আমরা পার্টি করব।
চ।
তো ফ্রেন্ড, ভিডিওটা থেকে তোমরা কি শিক্ষা পেলে সেটা কমেন্টে পারলে অবশ্যই জানিয়ে যেও।